এইচএসসি চব্বিশ ব্যাচ আপনাদের জন্য হ্যাঁ বলতে গেলে শেষ কোনো ভিডিও, ঠিক আছে? এরপর শুধু তোমাদের উইশ করারই ভিডিও দিতে পারবো, এর বেশি আর দিতে পারবো না। তো গুচ্ছের পরীক্ষা নয় তারিখে ভাইয়া। আজকে তোমার হলো বাজে কয়টা এখন? এখন আমি আমি যখন ভিডিও করতেছি এখন হলো সাত তারিখ রাত দশটা বাজে। তো ফাইনাল দিন, তাই না? আর একটা রাত আছে, একটু পর সবাই ঘুমায় যাবে, ঠিক আছে? অবশ্যই আর্লি। কালকে সকালবেলা উঠে তোরা কি কি প্ল্যান করতেছিস বলতো পড়ার? যে ফিজিক্সের এটা পড়বো, কেমিস্ট্রি এটা পড়বো, ম্যাথের এটা পড়বো। ব্যাচে আমাদের প্রায় দশ হাজারের মতো স্টুডেন্ট আছে। Love you guys, love you, ঠিক আছে? প্রায় দশ হাজারের মতো স্টুডেন্ট আছে সব মিলায়। অনেকগুলো ব্যাচ নামাইলাম, চবি, জাবি, তারপর ঢাবির ম্যারাথন নিলাম। ঢাবির পরীক্ষা ভয়ঙ্কর লেভেলের কঠিন দিল, সেই পরিমাণ গালি খেলাম, সমস্যা নেই, ভালোবাসা গালি সব আমারই, ঠিক আছে? গালিতে পারে নাই, চিল। তারপর হলো তোমার কি আর কি কি জানি নামাইছে তোদের জন্য, গুচ্ছ কৃষি, তারপর হলো কালকে তো গুচ্ছ, তার আগে জগন্নাথ ভার্সিটি, এই তো মোটামুটি সবই পুরা throughout the year, throughout the journey আর কি, যতটুকু আমার পক্ষে সম্ভব ছিল সবটুকু করছি, ঠিক আছে? হয়তো দেখছি চুলদারির অবস্থাও ঠিক আছে, মাশাল্লাহ সে বড় হয়ে গেছে। অনেকে হয়তো বা দেখছে ভাই আগে চুল ছোট ছিল, তারপর বড় হয়ে গেছে, দাড়িও হয়ে গেছে, ঠিক আছে? ভাই এমন হচ্ছে সেই ক্লাসের জন্য কি চুল দাড়ি কাটার সময় পান নাই? না, এমন না, মানে ওই তো বলা যায় আর কি, ক্লাস নিয়েছি ঘুমাইছে এমনই বলা যায়, ঠিক আছে? আচ্ছা, তো ভাই লাস্ট দিন কিভাবে কি পড়বো? ভাই আপনার ফিজিক্সের ম্যারাথন দেখি নেই, কেমিস্ট্রি ম্যারাথন দেখি নাই, অথবা ম্যাথের ম্যারাথন দেখি নাই, অথবা প্রিপারেশন একটু ঘাটতি আছে, কিভাবে কি রিভিশন দেবো বুঝতেছি না, এইটা পড়তেছি সেইটা পড়তেছি কিন্তু কনফিডেন্স আসতেছে না, প্রপার একটা ম্যানারে রিভিশন দিতে পারতেছি না, হয়তোবা শুধু ফিজিক্স রিভিশন দিতে চলে যাচ্ছে বারো ঘন্টা, হয়তোবা শুধু কেমিস্ট্রি রিভিশন দিতে চলে যাচ্ছে বারো ঘন্টা, হয়তোবা শুধু ম্যাথ দিতে যাচ্ছে বারো ঘন্টা, কিন্তু সময় আছে প্রায় কিছুক্ষণ। ভয়ে টেনশনে পড়া হচ্ছে না, আমি জানি এমনই হয়, ঠিক আছে? তো আপনাদের লাস্ট দিনের যে পড়াটা বা রিভিশনটা চলেন সেটা আমার সাথে দেওয়া যাক। আপনাদের এবার আমি বলি চব্বিশ পঁচিশ আপনারা হয়তো দেখছেন যে কোশ্চেন অনেক রিপিট হয়, অনেক। এটা তুমি হয়তো আগের ইয়ারের কোশ্চেন করতে যে দেখছো যে এখানে সতেরো আঠারোতে আসছে, তো এখানেও সতেরো আঠারোতে আসছে। হয় কি প্রতিটা ভার্সিটি অথরিটি না আরেকজনের কোশ্চেন দেখে দেখে করে যাচ্ছে এই লেভেলের কোশ্চেনই আর কি প্রায় সেম লেভেল রাখে, ঠিক আছে? আমি তোকে কালকে সকাল ছয়টায় চব্বিশ পঁচিশে আসা সব কোশ্চেন করাই দিব। সব তো করাইতে পারবো না, ঠিক আছে, বাট আমি শিওর ফর্টি ফর্মেটে করাই দেবো। ভাই শিওর ফর্টি কি? যারা রাজশাহী ইউনিভার্সিটি শিওর ফর্টি করছিল তারা জানেন যে ভাই প্রতিটা সাবজেক্টের চল্লিশটা করে কোশ্চেন থাকে। আমি কি বললাম? প্রতিটা সাবজেক্টের চল্লিশটা কোশ্চেন থাকে। দু হাজার চব্বিশ পঁচিশের সলিউশন কিন্তু কেউ এখনো বানায় নাই, কেউ ভাই ক্লাসেও করায় নাই, কোথাও নাই, মানে পুরা বাংলাদেশে কোথাও নাই আর কি, শুধু টিকের উপরই সব জায়গাতে আছে। তো আমি আপনাকে ভাই চল্লিশ চব্বিশ পঁচিশ সেশনে সব কোশ্চেন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের সেশনে করাই দিব। এবং শিওর ফর্টি কি জিনিস, আপনি শুধু ইউটিউবে একবার সার্চ দিলেই হবে are you sure forty, আর কোনো কিছু লাগবে না, ঠিক আছে, এনাফ। এবং কোশ্চেন যদি গুচ্ছের কোশ্চেন যদি স্ট্যান্ডার্ড হয়, না ইজি না হার্ড না স্ট্যান্ডার্ড, যদি স্ট্যান্ডার্ড হয় I can challenge you man, কালকের ক্লাস থেকে আশি থেকে নব্বই পার্সেন্ট কোশ্চেন আসবে। যদি ধরো সে টু সে ফিজিক্সের যে কোনো ধরো এক্সাম ভরবেগের পরিবর্তন হলে কালকে ভরবেগের পরিবর্তনই আসবে। মানে তুই দেখেই বলবি যে ভাইয়া পাঁচ থেকে ছয় ঘন্টা ক্লাস হবে, পাঁচ থেকে ছয় ঘন্টা ক্লাসে যা পড়াইছে তাই আসছে। কে বলতে পারে ভাইয়া ক্লাসটা আগে দিলেই হতো, শেষ মুহূর্তে কেন দিচ্ছেন? ভাই বাবা, তোমাদের ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ম্যারাথন কিন্তু আমি দিছি, তোদের বাংলা ম্যারাথন দিছি, তোদের ইংলিশ ম্যারাথন দিছি, ওখানে কিন্তু প্রপারভাবে পড়াইছি। লাস্ট দিনে রিভিশনে হয় কি, তোরা ঘাবড়ায় যাস, পড়তে মন চায় না, হয় না পরীক্ষার আগে বা পড়তে মন চায় না, কিন্তু পরীক্ষার আগের দিনই যদি যেটা কমপ্লিট গুছানো রিভিশন দিতে পারিস তাহলে কিন্তু পরীক্ষার পারফরমেন্স বুস্ট হয়ে যায়। কালকের ক্লাসের পর আমি তোকে অ্যাসিউরিটি দিতে পারি, তুই বিশ পার্সেন্টে থাকলে তুই আশি পার্সেন্টে যাবি, তুই দশ পার্সেন্টে থাকলে তুই মিনিমাম পঞ্চাশ পার্সেন্টে যাবি। ভাই আমি তোকে আবার বলি, তোর একটা সিট পাওয়ার জন্য একশোতে পঞ্চাশ মার্ক পেলে তুই আরামসে চান্স পাবি, ঠিক আছে? কোশ্চেন যদি আনএক্সপেক্টেডলি হার্ড হয়ে যায় তাহলে কি করবো, ইজি হলে কি করবো, মডারেট হলে কি করবো, এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। দেখ, প্রথম কথা, কোশ্চেন যদি আনএক্সপেক্টেডলি হার্ড হয়ে যায় তোর শুধু কাজ থাকবে খুঁজে খুঁজে ইজি কোশ্চেনগুলো করা, প্যানিক না করা। শোন, কোশ্চেন কঠিন করলে তোর জন্য কঠিন, সবার জন্য কঠিন। আমি আবারও বলি, ঠিক আছে, বি প্রিপেয়ার ফর that. যদি কোশ্চেন কোনো কারণে খুব হার্ড হয়ে যায়, সুপার হার্ড ভাই, তাহলে তুই খালি ইজি কোশ্চেনগুলো করে আসবি, ওই ওইবার কাট অফ অনেক নিয়ে যাবে, অনেক, ঠিক আছে? আর যদি ভাই কোশ্চেন স্ট্যান্ডার্ড হয় তাহলে তুই কিভাবে দাগাবি, ফার্স্টে ইজি কোশ্চেনগুলো, কালকে ক্লাস আমি যা যা পড়াবো ওই কোশ্চেনগুলো তুই দেখবি ভাইয়া হুবাহু fifty percent to sixty percent হুবাহু প্রথম দেখাতি, হ্যাঁ ভাই করছি করছি, দাগা যা, করে যা। সবার আগে শুরু করবো অবশ্যই কেমিস্ট্রি দিয়ে, then physics, then math, then তুই বায়োলজি, বাংলা যা দাগাস সেটা করতে পারিস। কে বলতে পারে ভাই আমি ম্যাথ একদমই পারি না? আমি বলি যে ভাই ম্যাথ এমন একটা সাবজেক্ট যে আসলে ম্যাথে কিন্তু র্যাঙ্ক কিন্তু অনেকদূর পর্যন্ত টানে, তোরা জানিস কি জানিস না। তো আমি তোকে বলবো যে যদি ম্যাথের তুই যদি মিনিমাম সে টু সে কি বলবো আটটা দশটাও যদি পারিস তো তুই ম্যাথ দাগায় রাদার দেন বাংলা অথবা ইংলিশ। এটা আমার পার্সোনাল সাজেশন। কেউ যদি বলে ভাই ম্যাথ আমি কোনোদিনই ধরি নাই, তাহলে তুই বাংলা ইংলিশ দাগাতে পারিস, ঠিক আছে, তাহলে দাগা, সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু মেইন ব্যাপারটা হলো যে ভাইয়া যে পরীক্ষা একদম স্মুথলি দিতে হবে, ঠিক আছে। আর শিওর ফর্টি বা শিওর ফর্টি, এবার হলো শিওর ফর্টিতে অ্যাডিশন আসছে, শিওর ফর্টি প্লাস দু হাজার চব্বিশ পঁচিশ কোশ্চেন সেশন। আর আমি তোকে গ্যারান্টি দিতে পারি এই ক্লাসটা তোর জীবনের সেরা of the best of the best হবে। ভাইয়া ক্লাসটা কি পাবলিকলি হবে, ভাই ক্লাসটা কি ইউটিউবে হবে, ক্লাসটা কি ফেসবুকে হবে? না, ক্লাসটা হবে আপনাদের ব্যাচে। কোন ব্যাচে? এন গেম ব্যাচে। ভাইয়া এন গেম ব্যাচে কিভাবে যুক্ত হবো? পিন কমেন্ট থেকে তুমি অ্যাড হয়ে যাও, তাইলেই হবে, ঠিক আছে। পিন কমেন্ট থেকে অ্যাড হয়ে যাবা, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে তুমি নক দিলে অ্যাড হয়ে যাবে। তোমাকে যেভাবেই হোক ছয়টার আগে অ্যাড করে নেওয়া হবে, ঠিক আছে। চারটা বা ভোর চারটা বা পাঁচটার মধ্যে ট্রাই করেন অ্যাড হয়ে যাওয়া, ঠিক আছে। কে বলতে পারে ভাই আমার কাছে তো টাকা নাই, কয় টাকা ভাই? পঁচানব্বই টাকা। টাকা নাই, আপনার কাছে যে টাকাটাই আছে সেই টাকাটাই আপনি ডিরেক্ট সেন্ড মানি করে দিবেন। এমন শুধু তারাই যাদের সমস্যা আছে, এমন কেউ করিস না যে ভাই টাকা আছে তারপরে করলাম, ঠিক আছে। উপরে কিন্তু একজন আছে, ও কিন্তু দেখতেছে, আমি তোদের কিন্তু সেই পারমিশনটা দিলাম, ঠিক আছে। ডিরেক্ট ভাই সেন্ড মানি করে একটা স্ক্রিনশটটা পাঠাই দিবি, তোকে ভাই অ্যাড করে নেওয়া হবে। আমি টিমে বলে দিছি, তোকে অ্যাড করে তোকে জিজ্ঞাসা করবে না, ঠিক আছে। কথা বুঝতে পারছিস? কথা বোঝা গেছে? ওকে। আর ভাই পাবলিকলি কেন নিচ্ছেন না?
কারণ নেওয়ার কারণ হলো যাতে ব্যাচের দশ বারো হাজার, ভিডিওটা যাওয়ার পর কয়জন অ্যাড হবে জানি না, দশ বারো হাজার যারা আছে ওরা যাতে অ্যাটলিস্ট আট হাজারের মধ্যে সিটে থাকে, ঠিক আছে? পারবো না ভাই, আমি তো সেকেন্ড টাইমার, আমি তো ফার্স্ট টাইমার, এই কথাগুলো মাথায় ভুলেও নিবি না, ঠিক আছে? একদম কনফিডেন্টলি এক্সাম দিবি, কনফিডেন্টলি। ভাইয়া ফ্যামিলির প্রেশার, এটার প্রেশার, সেটার প্রেশার, সব প্রেশারকে একটা সাইডে রেখে তুই জাস্ট মনে রাখবি এটা আমার একটা নর্মাল এক্সাম। এই এক্সামকে লাইফের সাথে তুলনা করার কোনো দরকার নাই। তুই নর্মালি এক্সাম দিবি, চিল মাইন্ড এক্সাম দিবি, ঠিক আছে? আমি বারবার বলি, আমি তোকে এতগুলা ভিডিওতে আমি তোকে এটা শিখাইতে পারছি কিনা যে always focus on your hard work. তুই যদি কষ্ট করা শিখে যাস, আমার তো জাস্ট একটা টার্গেটে তোকে পাবলিক বানানো আমার কোনো টার্গেট না, আমার জাস্ট টার্গেট হলো নিজ তোকে একটা হার্ড ওয়ার্কার মানুষ বানানো। তুই যদি আগে কষ্ট করতে তোর যদি পছন্দ না হতো, তোর যদি ভালো না লাগতো, অ্যাটলিস্ট তুই কষ্ট করার মেন্টালিটিটা হয়েছে কিভাবে নিজেকে নিজের ম্যাক্সিমাম লিমিটে পুশ করা যায়। তুই যদি নিজের ম্যাক্সিমাম লিমিটে পুশ করতে পারিস, এটাই আমার এন্ড অফ the goal, ঠিক আছে? তাহলে কি ভাই নিজেকে সবসময় লাইফে ম্যাক্সিমাম লিমিটে পুশ করতে হবে, ওকে? আর এই জিনিসটা কি ভাই একটা হ্যাবিটে কনভার্ট করতে হবে, কথা বোঝা গেছে? তো কি ভাই এক্সাম হলে একদম ঠান্ডা মাথাতে এক্সাম দিবি, ঠিক আছে? অবশ্যই দোয়া নামাজ মাসবি করে নেবেন। আজকে রাজার তাহাজ্জুদের যে নামাজটা সেটা ভাই মিস দিবেন না, তাহলে দেখবেন একটা অন্য লেভেলের কনফিডেন্স কাজ করতেছে। সকালবেলা উঠে আগে আগে ঘুমা যাবেন, আগে আগে ঘুমা যাবি, সকালবেলা উঠে ক্লাস করবি, ক্লাসে দেখা হবে, ঠিক আছে? এবং ক্লাসে আমি তোকে সব রিভাইজ রিভাইজ দিয়ে দেবো। মোটামুটি বারোটার মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে। ক্লাসের পরে জাস্ট দুই স্লাইডটাই একবার রিভিশন দিলে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ডান ডাস্টেড, কিচ্ছু পড়া লাগবে না, কিচ্ছু করতে হবে না, যা পড়বো তাই আসবে, সোজা বাংলা ভাষা। আমার একদম the iconic line, ঠিক আছে? তুই যাই বলিস না বলিস ক্লাসে যা পড়াবো তাই আসবে, ঠিক আছে? এতবার প্রমাণ করছি, নতুন করে প্রমাণ করার কিছু না, বুইড়া হয়ে গেছে, ঠিক আছে? প্রমাণ করতে করতে। তোরা দেখছিস না এবার ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের ম্যারাথন থেকে হাজী দানেশে কি পরিমাণ কমন আসছে, আমি কি কিছু বলছি? সব ওখান থেকেই আসছে, বলার কিছু নাই, কতবার বলবো, আসে আসে, নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে? মোরাল অফ the story হলো এটা। সো ইনশাল্লাহ ভাই তোরা একটা পাবলিকে সিট পাবি। যদি ভাইয়া কোনো কারণে পরীক্ষা খারাপ হয় এটা পরে চিন্তা করবো, এখন আপাতত চিন্তা কর এমন ভাবে পরীক্ষা দিবি কালকে, এইটা আমার সেরা এক্সাম, আমি সব পারি, আমি চান্স পাবো, এভাবেই দিবি। আরে আমি তো চান্স পেয়ে গেছি, খালি পরীক্ষা দিতে পড়ছি, এইভাবে চিল মাইন্ডে পরীক্ষা দিয়ে যাবি, ঠিক আছে? কেউ তোকে কোনো এটা মাথায় রাখবি না ভাই কাট মারতে উপরে যাবে, হ্যান যাবে ত্যান যাবে, ঠিক আছে? এইসব কোনো কিছু না, বাদ দে, আমি যা পারবো তা দিয়ে আসবো। ভাইয়া এক্সট্রা দাগায় দিয়ে আসবো কিনা, এমন করবো কিনা, যদি চার পাঁচটা কোশ্চেন মনে হয়, তোদের তো অনেকগুলো ট্রিক শিখেছি তাই না? প্লাস মাইনাস হলে কি হবে, প্লাস টু মাইনাস টুর মধ্যে অ্যান্সার হয়, ঠিক আছে? তারপর বি অথবা সি অপশন গুলাই হয়, এরকম যদি হয় চার পাঁচটা তুই যদি দাগাইতে চাস যে মনে হয় যে না ভাই ফিফটি ফিফটি পারি, তাহলে দাগাই দিয়েছিস। দশ বারোটা দাগাই দিয়ে আসিস তাহলে ভাই রিগ্রেট করবি। হ্যাঁ, চার পাঁচটা আমি জানি মনে চাই দাগাই দাগাই দাগাই, ঠিক আছে, দাগা চার পাঁচটা দাগা, সমস্যা নেই, হয়ে যাবে, ঠিক আছে? আমি বলতেছি হয়ে যাবে, ম্যাক্সিমাম কত পাঁচটা, এর বেশি দাগাবি না, ঠিক আছে? ওকে, তাহলে কিভাবে দাগাই দিয়ে একটা সিট পেয়ে যাবে, ঠিক আছে? আপাতত র্যাঙ্কের চিন্তা করিস না, কত র্যাঙ্ক আসবে, কোন ভার্সিটি আসবে, আমার তো ভাই একশোটার মধ্যে সত্তরটা দাগাই দিয়ে আসতে হবে, আশিটা দাগাই দিয়ে আসতে হবে, এমন কখনো না ভাই আমি তো পারতেছি তার মানে কি কাট, এইগুলো কিচ্ছু না। তুই শুধু মনে করবি ওই পরীক্ষা তুই একা দিতেছিস, কিচ্ছু না, ভাইয়ার কাছে পরীক্ষা দিতেছি, ভাইয়া আমাদের খাতা দেখবো, তুই মনে করবি আমি খাতা দেখবো, ওইভাবে করে তুই খাতা পরীক্ষা দিবি। চান্স পাবো কিনা, জীবন কিছু হবে কিনা, কোথাও আমি চান্স পাবো, কিচ্ছু হবে না, ঠিক আছে? তুই পরীক্ষা দিয়ে তোর পরীক্ষা যদি খারাপ হয় আমি আছি, আমি তোকে দেখাবো, ঠিক আছে? কেমনে কি করতে হবে আমি তোকে দেখাবো, জীবন কিভাবে চলতে হয় এটা আমি তোকে শিখাই দেবো, সমস্যা নেই। তুই শুধু পরীক্ষাটা দিবি, তোর যদি দুই দিনের টার্গেট, সকালটা ক্লাস করবো, রিভিশন দিব, রাতে আগে আগে ঘুমায় যাবো, নয় তারিখে এক্সাম দিতে যাবো, ঠিক টাইমে এক্সাম দিতে যাবি, ওএমআরে ভুল করবি না, রোল নাম্বারে ভুল করবি না, ঠিক আছে? ওএমআরে ভুল করবি না, আর কি ভাই রোল নাম্বারে ভুল করবি না, হ্যাঁ? তোর এরকম অনেক পাগলা বান্দা আছে, আইসা বলে কি ভাইয়া সেট কোডে ভুল করছি, এই কোডে ভুল করছি, সেই কোডে ভুল করছি। বাবারা কেন, বাবারা কেন, কথা বুঝতে পারছিস? ঠিক আছে, ভুল করা যাবে না, কোনো কোডে ভুল করা যাবে না, পরীক্ষা ঠিকভাবে দিয়ে। তাহলে মোটামুটি সব কথা বলে দিছি। কালকে লাস্ট দিন ভাই কিভাবে কি পড়বা না পড়বা, পাবলিক না করারও কারণও আমি বলছি। আমি কিন্তু এমন অনেকে বলতে পারে ভাইয়া ব্যবসা করতেছে, ঠিক আছে, আমি কিন্তু ওই ফ্রিডমও কিন্তু তোকে দিয়ে দিচ্ছি, হ্যাঁ, জাস্ট একটা কারণ, যাতে at least maximum of the selection যাতে এখান থেকে থাকে, জাস্ট এই জন্য এই ডিসিশনটা নেওয়া, আর কোনো কিছু না, ঠিক আছে? সো এটাই মোটামুটি, লাইফ গোজ অন, একটা চ্যাপ্টার আসে আর একটা চ্যাপ্টার আসে, চ্যাপ্টার চলতেই থাকে চলতেই থাকে, ঠিক আছে? জীবন এরকমই, ঠিক আছে, কখনো আপস কখনো ডাউনস, অনেকবার কথাগুলো বলছি, আর আবার লাস্ট একবার রিমাইন্ডার রিমাইন্ড দিয়ে দিচ্ছি, ঠিক আছে? কখনো ওই যেটা একটা খুব ফেমাস কোট আছে না, a piece of paper can't decide me, ব্যাপারটা একই রকম, ঠিক আছে? আসলে তোকে ডিসাইড করতে পারবে না, হ্যাঁ? লাইফে এরকম বহুত চ্যাপ্টার আসবে, বাট আমাকে ভাই কষ্ট করে যেতে হবে। আর যদি এখন আপাতত এগুলো বাদ, কোনো কিছু চিন্তা করবে না, জাস্ট মাথার মধ্যে এটা ঢুকা, বাবা নিজেকে বল আমার এই পরীক্ষা বেস্ট এক্সাম হবে, আমার এই পরীক্ষা বেস্ট এক্সাম হবে, আমি কোপাই দিয়ে আসবো, ভালো হবে ভালো হবে, পারতে হবে, রিভিশন দিতে হবে। তুই কোনো ভয় পাইস না ভাই, ফিজিক্সকে কোনো ভয় পাইস না, তাহলে ক্লাসে আয়, কনফিডেন্স এসে যাবে। কনফিডেন্স যদি একদম লো থাকে আমি বাড়াই দেবো, কোনো প্যারা নেই, ঠিক আছে? কোনো ভয় পাবি না, বিন্দু পরিমাণ ভয় পাবি না, ঠিক আছে? এই দায়িত্ব আমার, তুই ভয় পাবি না, আমি তোকে একদম দেখবি কালকে চিল ভাবে তোর তিনটা সাবজেক্ট রিভিশন হয়ে যাবে, একদম চিল ভাবে, তোকে কোনো কষ্ট করতে হবে না, কষ্ট আমি করে দিচ্ছি, ঠিক আছে? এই বুঝতেছিস, কোনো ভয় পাবি না, ঠিক আছে? তাহলে দেখা হবে কালকে সকাল ছয়টায়, the last class, the last session with you guys. আর আজকে আগে আগে ঘুমায় যান, আর ভাই তাহাজ্জুদের নামাজটা মাস্ট বি পড়েন, ঠিক আছে? তাহলে সবাই ভালো থাকেন, খুশি থাকেন, দেখা হবে কালকের ক্লাসে। টাটা।